অনেকেই আছেন যারা চা না খেয়ে থাকতে পারে না, কোনো কাজে মন লাগে না চা না খেলে। কিন্তু তাই বলে স্টিং এনার্জি ড্রিঙ্ক দিয়ে তৈরি চা, এও আবার ভাবা যায় নাকি? নমস্কার, আমি অনুপ্রিয়া, চলে এসেছি আরও এক ভাইরাল ঘটনা নিয়ে। শক্তি বৃদ্ধি করতে বাজারে এলো স্টিং এনার্জি ড্রিঙ্ক দিয়ে তৈরি চা। আপনি যদি চা প্রেমী হয়ে থাকেন তবে এই ভিডিওটি দেখে আপনি অবশ্যই অবাক হবেন। শক্তি বৃদ্ধি করতে বাজারে এলো স্টিং এনার্জি ড্রিঙ্ক দিয়ে তৈরি চা। চা প্রেমীদের জন্য বর্তমানে বাজারে নানা ধরনের চা পাওয়া যাচ্ছে। যারা গরম চা পছন্দ করেন না তাদের জন্য রয়েছে ঠান্ডা চা, যারা আবার টক চা পছন্দ করেন তাদের জন্য রয়েছে লেবু চা। আবার অনেকের জন্য কড়া করে তৈরি করা হয় মশলা চা। যারা তাদের চা একটু মিষ্টি পছন্দ করেন তাদের জন্য ইরানি চা। আপনিও যদি এই ধরনের চারা বাড়িতে বানাতে চান তাহলে একবার রেসিপিটা দেখে নিন। প্রথমে দুধে চিনি ও চা পাতা মিশিয়ে মিশ্রণটি ভালো করে ফুটিয়ে নেওয়া হচ্ছে। তারপর চা ফুটতে শুরু করার সঙ্গে সঙ্গে স্টিং এনার্জি ড্রিঙ্ক ঢেলে দেওয়া হচ্ছে। আবার কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে গ্লাসে চা ঢালার পর তাতে আরও কিছুটা ঠান্ডা পানীয় জল দেওয়া হয়েছে। এইভাবেই তৈরি হয়েছে স্পেশাল স্টিং এনার্জি চা।